আর জান্নাত হাসিল করা এটা ইমানের উপর নির্ভর করে। তো কামিয়াবির জন্য লাগবে ইমান, আর এই ইমানের এলেম আল্লাহ তাআলা আসমান থেকে নাজিল করছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করতেছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে নবীজি, আপনি এটা জেনে নিন যে এক আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম দিন থেকেই মানুষকে এক আল্লাহর দিকে দাওয়াত দিতেছেন। তো আল্লাহ তাআলা তারপরেও আবার হুকুম করলেন হুকুম করলেন ফাআলাম, আপনি জেনে নিন। তার ইমানের এক গভীরতা আছে, আর ইমানের ওই গভীরতা মানুষের হাসিল হয় মেহনতের দ্বারায়, মুজাহাদার দ্বারায়। যে যতটুকু মুজাহাদা করবে সে তত ইমানের গভীরতা হাসিল করতে পারবে। এমন পর্যায়ে সে বুঝবে যে মাগিবাত মুশাহাদাতের দরজায় চলে আসবে, যেগুলাকে আমরা গায়েব বলি, গায়েব যেগুলা মানুষ দেখে না, অদেখা জিনিস তার সামনে আল্লাহ তাআলা নিয়ে আসবে, যেটা হযরত সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জিন্দেগিতে ঘটছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে ঈমান শিখাইছেন, আবার ঈমানের পরীক্ষা নিয়েছেন। জিজ্ঞেস করতেছেন, কাইফা আসবাহতা ইয়া হারিসা, এ হারিসা তোমার সকালটা কেমন হলো? তিনি জবাব দিতেছেন, আসবাহতু মুমিনান হাক্কা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আমি খাঁটি মোমেন হিসাবে সকাল করছি। এই কথা কে বলতে পারে যে আমি খাঁটি মোমেন হিসাবে সকাল করছি? এই কথা তো মানে বানাওয়াটি করে বলার জিনিসটা, যে হাসিল না করে হাসিল করার দাবি করা, ওই সুযোগ বিলকুল নেই। কারণ সাহাবারা জানতেন যে যে কোনো মুহূর্তে আল্লাহর দরবার থেকে ওহী আসবে আর হাকিকত প্রকাশ হয়ে যাবে। যদি একটু বেশকম হয় এই কথার মধ্যে, এই দাবির মধ্যে, তো সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম এসে যাবে আর বলে দিবেন যে তার কথা ঠিক না। তো তিনি বুঝে শুনেই জবাব দিচ্ছেন যে আমি খাঁটি মোমেন হিসাবে সকাল করছি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে তৈয়ার করতেছিলেন পুরা উম্মতের জন্য, পুরা মানব জাতির জন্য। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে থামলেন না, সামনে জিজ্ঞেস করলেন, ইন্না লিকুল্লি কাউলিন হাকিকা ওয়া মাযা হাকিকাতু কাউলি। প্রত্যেক কথার একটা হাকিকত আছে, একটা দলিল আছে। তোমার কথার হাকিকত কি, তোমার কথার দলিল কি? তখন তিনি ইমানের কিছু আলামত পেশ করলেন। ইমানের আলামত তিনি পেশ করলেন। প্রথম কথা তিনি যেটা বললেন, আযাবাত নাফসি আনিদ দুনিয়া, আমার দিল দুনিয়া থেকে বিমুখ হয়ে গেছে, আমার দিল দুনিয়া থেকে বিমুখ হয়ে গেছে। একজন খাঁটি মোমেন দুনিয়ার পাগল হয় না, দুনিয়ার জন্য কখনো আখেরাতকে ছাড়ে না। আখেরাতের জন্য দুনিয়াকে ছাড়তে পারে, কিন্তু দুনিয়ার জন্য আখেরাতকে ছাড়তে পারে না। খাঁটি মোমেনের আলামত, আখেরাতকে প্রাধান্য দেয়, দুনিয়াকে ব্যবহার করে। যেরকম যেরকম কিস্তিওয়ালা পানিকে ব্যবহার করে, কিন্তু পানিকে ভিতরে ঢুকতে দেয় না। পানি যদি ভিতরে ঢুকে তাহলে কি হবে? কিস্তি থাকবে উপরে, ওই নৌকা ওইখানে ডুববে। একজন মোমেন দুনিয়া ব্যবহার করে, কিন্তু তার দিলের মধ্যে ঢুকতে দেয় না দুনিয়াকে। যখন দুনিয়া আখেরাতের মোকাবেলায় চলে আসে, তখন দুনিয়াকে ছুড়ে মারে, তখন আখেরাতকে সে প্রাধান্য দেয়, আখেরাতকে প্রাধান্য দেয়। মোমেনের আলামত। মুয়াজ্জিন আজান দিছে, এইদিকে দোকানে বেচা কিনা খুব বাড়ছে। আজান যখন দেয় কাস্টমার তখন বেড়ে যায়, মনে হয় যে আরেকটু বেচা কিনা করতে পারলে অনেক লাভবান হইতাম। এই সময়টা তার পরীক্ষার সময়, তার পরীক্ষার সময় কি করে সে? আল্লাহ তাআলা দেখতে চান তাকে পালার জন্য। আল্লাহ তাআলা কি ওই ব্যবসার মোহতাজ? আল্লাহ তাআলা ব্যবসার মোহতাজ না। আল্লাহ তাআলা তাকে এই ব্যবসা দিছেন পরীক্ষা করার জন্য। যে এই মুহূর্তে সে কি করে, কি করে সে? তো যে মোমেন সে তো আল্লাহর ডাকে সাড়া দিবে।
সে ব্যবসাকে রেখে সে আল্লাহর ডাকে সাড়া দিবে। ঢাকার চকবাজারে একজন আতর ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, আজানের পর এক কাস্টমার আইসা বলতেছে যে আমি কিছু মাল নিব, আমাকে মালটা দেন। তো তিনি তো একজন পাক্কা দায়ী, মেহনত করেন, প্রতিদিন তালিমে বসেন, প্রতিদিন গাশত করেন, প্রতিদিন আড়াই ঘন্টা করে গাশত করেন, মসজিদকে আবাদ করেন, ওরকম একজন লোক। বলতেছে, ভাই আমি এখন পারবো না, আমার এখন আমল, নামাজ পড়বো, আমি তালিম করব, তারপর আসবো। বলছে, ভাই দেন, আমি তিন লক্ষ টাকার মাল নেব। কত বড় লোভনীয় কথা, তিন লক্ষ টাকার আতর নিব, আমাকে দেন মালটা। না ভাই, আপনি অন্য জায়গা থেকে নেন, আমি দিতে পারবো না, আপনি অন্য জায়গা থেকে নেন। এই বলে তিনি চলে আসলেন মসজিদে। ওই কাস্টমার বিভিন্ন জায়গায় গেল, ঘুরলো, অনেক তালাশ করলো। ইনি তার নামাজ শেষে, তালিম শেষে যখন দোকানে ফিরলেন, ওই কাস্টমার ফিরে আসলো। আইসা বলতেছে, হুজুর মালটা আমাকে দিবেন? উনি বললেন, ভাই আপনাকে বলছি অন্য দোকান থেকে নিয়ে নিতে, আপনি আবার কেন আসলেন, আপনি কেন আমার জন্য অপেক্ষা করলেন? বলছে, হুজুর আমি অনেক জায়গায় তালাশ করছি, কোনো জায়গায় আমি আমার মানে ইতমিনানের মাল পাই না, এই জন্য আবার আপনার কাছে আসছি। তো রিজিক তো আল্লাহ বন্টন করে রাখছেন, রিজিক আল্লাহ তাআলা বন্টন করে রাখছেন, এদিক সেদিক যাবে না। কিন্তু এখানে পরীক্ষা হয়। এখানে কি হয়? পরীক্ষা। মাঝখানে পরীক্ষাটা হলো, তো উনি যে জবাবটা দিতে পারছেন এবং এর উপর তিনি যে অটল থাকতে পারছেন, তো এটা হলো তার ইমানের শক্তির দ্বারা। কিসের দ্বারা? না হলে এরকম লোভনীয় একটা কথা শুনলে দোকানদার তো চিন্তা করবে আমার তো কয়েক হাজার টাকা এখানে লাভ হবে একসাথে, এই আজকের মতো এটা করে নেই। কিন্তু না, লোকটা মজবুত ছিল। এগুলা পরীক্ষা, আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আমরা যে ইলমে দ্বীন শিখছি, ইলমে দ্বীন শিখার পরে আমাদের সামনে এরকম কিছু ঘাঁটি আসবে, কিছু পরীক্ষা আসবে, ঘাঁটি আসবে। যদি ময়দানে আমরা মেহনত